মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের স্মরণে মুন্সিগঞ্জের সিরাজদিখানে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের এই ক্ষুদ্র আমলটুকু আপনি কবুল আর মঞ্জুর করেন।
দোয়া পরিচালনা করেন আল্লামা আফজাল আহমেদ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রিন্সিপাল মুফতি শরীফুল ইসলাম মাহমুদি।
اللهم إنك عفو كريم تحب العفو فاعف. অসুস্থ অবস্থায় এখনো আছে, আল্লাহ তুমি তাদেরকে দ্রুত সময়ের মধ্যে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা আল্লাহুম্মা ইন্নাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উপজেলার রোশনিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি ও যুবদল বুধবার দুপুরে হিরণের খিলগাঁও আল্লামা আফজাল আহমেদ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এ দোয়া মাহফিলের আয়োজন করে।
বিরোধী আন্দোলনে আল্লাহ যে সকল ছাত্র ছাত্রী আল্লাহ শাহাদাত বরণ করেছে, আজকের এই সম্পূর্ণ সওয়াবের হাদিয়াটুকু তুমি তাদের রুহে পৌঁছা দাও। اللهم إنك عفو كريم تحب العفو فاعف.
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির এক নং যুগ্ম সাধারণ সম্পাদক এবং রোশনিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার। এ সময় সম্মানিত অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাদাত শিকদার। বিশেষ অতিথি ছিলেন রোশনিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল ইসলাম, সাবেক ইউপি সদস্য মোস্তফা মেম্বার, উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রহমান রানা, জৈনসার ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ টিটু, বয়রাগাদী ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিব সরকার, বিএনপি নেতা আমান মোল্লা, সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইউনুস তালুকদার। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, যুবদলের নেতা এজু শেখ, উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ জনি শেখ, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ উজ্জ্বল শেখ সহ আরও অনেকে। Report, hello Bikrampur.